প্রকৃতির রূপের শেষ নেই। প্রকৃতির বিভিন্ন উপাদানগুলো আমাদেরকে মুগ্ধ করে প্রতিনিয়ত। সকালের নীরব প্রকৃতির কোমলতা, সন্ধ্যার আকাশের পাখির ছুটে চলা, বিভিন্ন ধরনের ফুলের সুবাসিত রূপসহ আরও নানান ধরনের উপাদান যে কারো মনকে আকৃষ্ট করে নেয়। ভেবে বলুন তো, শেষ কবে নিজের সঙ্গে একান্তে সময় কাটিয়েছেন? কবে নিজের সব দুশ্চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে উপভোগ করেছেন ভোরের দক্ষিণা হাওয়া, তারা ভরা রাতের আকাশ? কবে গুনগুন করতে করতে চায়ের কাপ খালি করেছেন অলসভাবে? কি মনে পড়ছে না তো? কি করেই বা মনে পড়বে শুনি? এসব যে মুছে গেছে স্মৃতির খাতা থেকেও। মনের প্রশান্তি খুঁজে পেতে হলে সবার আগে নিজেকে দিতে হবে মুক্তি। মুক্তি সকল ক্লান্তি থেকে, মুক্তি সকল বদ্ধতা থেকে, মুক্তি দিতে হবে সকল প্রকার জোর জবরদস্তি ও অপছন্দ থেকে। ভাবছেন কিভাবে? গ্রিন থেরাপির মাধ্যমে। প্রকৃতি বড়ই অদ্ভুত। এর প্রতিটি উপাদানে আছে পরম দয়া আর ভালোবাসা। মনোবিজ্ঞানীরা বলেন, প্রকৃতি মানুষের মনকে শান্ত করতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। প্রকৃতির সংস্পর্শে এলে হরমোনের ক্ষরণ বেড়ে যায়, যা শুধু যা শুধু স্ট্রেস কমাবে না, দূর করবে নানা রোগের আশঙ্কাও। তাই জীবনে স্বস্তি পেতে ভাব জমাতে হবে সবুজের সঙ্গে, আপন করে নিতে হবে প্রকৃতিকে। কংক্রিটের দালানে বসবাস করে হাঁটা হয় না ঘাসের ওপর, তাই আশেপাশে থাকা পার্ক বা লেকের ওপারে প্রতিদিন সকালে আধ ঘন্টা খালি পায়ে হাঁটুন। এতে যেমন ব্যায়াম হবে, তেমনি স্ট্রেস কমবে। যখনই নিজের মধ্যে অস্থির বা চঞ্চলতা অনুভব করবেন, ছুটে যাবেন খোলা আকাশের নিচে। মুক্ত বাতাসে জোরে জোরে শ্বাস ফেলবেন। দেখবেন আপনি নিজের ওপর নিয়ন্ত্রণ ফিরে পাচ্ছেন। আসলে পর্যাপ্ত বাতাস আপনার মস্তিষ্কের নার্ভকে শান্ত করছে, যা আপনাকে প্রশান্তি দান করছে।